আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের রান্নাঘরের kitchen waste দিয়ে কিভাবে লিকুইড ফার্টিলাইজার তৈরি করা যায়। এই যে আমাদের রান্নাঘরের kitchen waste, এই কিচেন ওয়েস্টগুলোতে আমরা একটি বালতিতে যে পানি নিয়ে নিলাম। এখন এই পানির মধ্যে এই কিচেন ওয়েস্টগুলো আমরা ঢেলে দিব। এই কিচেন ওয়েস্টগুলো এই যে পানির মধ্যে আমরা 4 থেকে 5 দিন রেখে দেব। এই কিচেন ওয়েস্টগুলো এটার মধ্যে থেকে এটার মধ্যে এটার যেই পচে এটার মধ্যে একটা রস তৈরি হবে, সেই যে রসগুলি লিকুইড আকারে তৈরি হবে সেই লিকুইডগুলি আমরা আমাদের গাছের মধ্যে আমরা দিয়ে দিব এবং এটা গাছের জন্য খুবই উপকারী। আপনারা যারা ছাদ বাগান করেন তারা সাধারণত কি কেমিক্যাল দিবেন বা কি রাসায়নিক কেমিক্যাল দিবেন সেটা নিয়ে খুব ব্যস্ত থাকেন। তো আপনারা যদি রান্নাঘরের এই কিচেন ওয়েস্টকে লিকুইড ফার্টিলাইজার দিয়ে তৈরি করে আপনারা যদি গাছের জন্য দেন তাহলে আপনাদের অন্য কোনো কেমিক্যাল আর গাছের জন্য প্রয়োজন হবে না এবং সেটা সম্পূর্ণ জৈবিক হবে এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার হবে। এভাবে kitchen waste দেওয়ার পরে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। আজ 3 দিন পর আমরা এখন দেখব আমাদের এই লিকুইড ফার্টিলাইজারের কী অবস্থা। দেখেন আমাদের লিকুইড ফার্টিলাইজার অনেকটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে লিকুইড ফার্টিলাইজার বানিয়ে এটার মধ্যে প্রতিদিন আপনাদের কিচেন ওয়েস্টগুলি দিবেন এবং কিছু পানি দিবেন এবং রেগুলার বেসিসে এই জায়গা থেকে আপনাদের গাছে ব্যবহার করবেন। এই জায়গা থেকে আমরা এখন কিছু লিকুইড ফার্টিলাইজার নিয়ে আমাদের গাছে দেব। এই দেখেন আমাদের এটা মিষ্টি কুমড়া গাছ, দেখেন কত বড় বড় মিষ্টি কুমড়া আসছে, প্রচুর বড় বড় মিষ্টি কুমড়া এবং আরো মিষ্টি কুমড়া আসতেছে। এই দেখেন আরো খুব মিষ্টি কুমড়া আসতেছে। এর জন্য প্রচুর খাবারের দরকার, তার জন্য আমাদের এই সারটা আমাদের এই গাছের জন্য খুবই উপকার হবে। আপনি যদি এই সারটা নিয়মিত দেন তাহলে আপনাদের গাছের অন্য কোনো ফার্টিলাইজার আর ইউজ করতে হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।